আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আমি এই পর্যন্ত এই চ্যানেলের টোটাল দুই হাজার একশো বাষট্টিটা ভিডিও আপলোড করছি এবং আজকে দুই হাজার একশো তেষট্টি নাম্বার ভিডিও। তো এতদিনের যদি সবগুলো ভিডিও দেখো আমি এক ধরনের বানাইছি, তো আজকে থেকে আমি অন্য ধরনের ভিডিও বানাবো। এবং আমি মনে করছিলাম এই টাইপের ভিডিও আমি আগামী এক দুই বছরে বানাবো না, কিন্তু আজকে আমার ভিতর থেকে আসতেছে যে আমি একে তো কমেন্ট সেকশন অফ করবো না, আমি দেখতে চাই তোমরা কি বলো। আজকে কিছু সত্য কথা বলবো যে কথাগুলো কেউ ডিনাই করতে পারবে না। তো কথা হইতেছে, যদি কথাগুলা তুমি বুঝো বা তোমার ইন্টারেস্টেড লাগে, আমি জানি এই টাইপের ভিডিও কেউ দেখবে না, কিন্তু তাও যদি দেখো ইন্টারেস্টেড লাগে, তাহলে তোমার আশেপাশে যদি কেউ থাকে তুমি তার কাছ থেকেও ভেরিফাই করতে পারো। যেমন আমি যদি বলি আগুনে হাত দিলে হাত পুড়ে যাবে, তাহলে এটা কেউ ডিনাই করতে পারবে না। তো এরকম কিছু সত্য কথা বলবো যেই কথাগুলা তুমি শুনবা এবং বুঝবাও এবং অস্বীকারও করতে পারবে না, আবার প্রত্যেকটা লাইনে লাইনে ধাক্কা খাবা। এবং যদি তোমার বেশি ইন্টারেস্ট লাগে এই টপিকটাতে, তাহলে তুমি কমেন্ট সেকশনে কিছু লিখতে পারো। তো আজকে এপিসোড ওয়ান শুরু করতেছি কথাবার্তা। আমি যার কাছ থেকে শুনছি সে কমেন্ট সেকশন অফ রাখছে, কারণ সে জানে অনেক উল্টাপাল্টা কমেন্ট আসবে, কিন্তু আমি কমেন্ট সেকশন অফ রাখবো না। একবার রাখছিলাম, শেষ আমি একটা প্লে লিস্ট বানাইছিলাম স্পিরিচুয়ালিটি নামে, কিন্তু আমি আজকে আরেকটা প্লে লিস্ট বানাইতেছি। শুরু করি চলো আমাদের জার্নি। আমি বেস্ট বেস্ট কিছু উদাহরণ বাছাই করে রাখছি, যে উদাহরণগুলো সব থেকে সহজভাবে তোমাকে বুঝাইতে পারবো। আস্তে আস্তে আমরা ডিপে যাব এবং দেখবো সব কিছু। তুমি কে? আমি যদি এটা তোমাকে বলি, তুমি বলবা আমি রোহন, তোমার নামটা বলবা, সেটা একদম ঠিক আছে। তুমি যদি কোথাও চাকরি করতে যাও বা কোথাও বিজনেস করতে যাও, ওইখানে গিয়ে তুমি বলতে পারবে না যে আমি আত্মা। ওইখানে তোমাকে বলতে হবে যে হ্যাঁ আমি রোহন, তোমার নামটা বলতে হবে, মানে আমার নাম রোহন তাই আমি বলতেছি। তো মূলত আমরা আমাদের এই বডিটাকেই বলি আমরা। যদি কোনো লাইনে তোমার মনে হয় আমি মিথ্যা কথা বলতেছি, ওই লাইনেই আমাকে কমেন্টে বলবা যে এই তিন মিনিটের লাইনটা তুমি মিথ্যা কথা বলছো। কিন্তু স্পিরিচুয়ালিটির দিক দিয়ে দেখলে আমরা রোহন না, আমরা আমাদের বডি না। কারণ জিনিসটার একটা উদাহরণ দিতেছি। তুমি মনে করো রাস্তা দিয়ে হাইটা যেতেছো, হঠাৎ করে তোমার একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেল। দেখো আজকে আমি উদাহরণগুলো যে দিতেছি, উদাহরণগুলো বেশি সিরিয়াসলি নিয়ে মন খারাপ করা যাবে না, কেউ মন খারাপ করবে না, জাস্ট শুনো। আমি চাই তোমার সাথে না হোক, আমি জাস্ট একটা উদাহরণের জন্য বলতেছি। তো রাস্তা দিয়ে হাইটে যাইতেছো, অ্যাক্সিডেন্টলি তোমার একটা হাত কেটে গেছে।
হয়তো ট্রেন কাইটা দিছে বা গাড়ি গেছে উপর দিয়া, মানে মেইন কথা তোমার একটা হাত কাইটা গেছে এইখান থেকে, তারপরে এই হাতটা তোমার চোখের সামনে মনে করো রাস্তায় পড়ে আছে, তখন কি তুমি বলবা যে এই হাতটা আমি? একদম মানে কমন একটা জিনিস, মানে তুমি যদি একটা বাচ্চা হও তুমি বুঝতে পারবা, তখন তুমি বলবা যে এই হাতটা আমার বডির একটা পার্ট ছিল, কিন্তু এই হাতটা আমি না। এটা বুঝতে পারতেছো আশা করি। এটা একদম বেসিক লেভেল। যেই জিনিসটা ছাড়া তুমি থাকতে পারো ওই জিনিসটা তুমি না। মনে করো আমি বলতেছি এই শার্টটা আমি, তারপরে আমি এই শার্টটা খুললে দেখলাম যে এই শার্টটা ছাড়াও আমি থাকতে পারি, মানে আমি আসি, তার মানে এই শার্টটা আমি না। ঠিক একইভাবে আমি বলতেছি এই বডিটা আমি, তো আমি হাতটা খাইটা হয়তো আমি পঙ্গু হয়ে গেছি, আমি পারবো না আর আমার হাতটা ইউজ করে কিছু করতে, কিন্তু এই হাতটা ছাড়া তো আমি থাকতে পারি, যেমন আমি শার্টটা ছাড়া থাকতে পারি, তার মানে বোঝা যাইতেছে এই হাতটাও আমি না। ঠিক একইভাবে তুমি যদি তোমার দুইটা হাত দুইটা পা বাদও দেও তাও তুমি আসো। আমি জানি এটা মানে বাইচে থাকাটা অনেক কষ্টকর হবে, কিন্তু আমি উদাহরণ দিতেছি। আজকের ভিডিওটা কোনো সিরিয়াসলি নেবা না, মানে উদাহরণগুলো সিরিয়াসলি নেবা না, জাস্ট উদাহরণ হিসেবে দেখো। আমি তোমাকে একটা জিনিস বুঝাইতে চাইতেছি এবং প্রত্যেকটা লাইন সত্য কথা বলতেছি। যদি কোনো কথা মিথ্যা লাগে আমি আজকে কমেন্ট সেকশন খোলা রাখবো। আমি খুব সাহস করছি এবং আমি কমেন্ট সেকশনটা খোলা রাখবো, কারণ এরকম জিনিস কথা বলাটা খুবই ডেঞ্জারাস। কারণ যারা অন্ধবিশ্বাস করে তাদেরকে যদি তুমি কোনো ডাইরেক্ট সত্য কথা বলো তাহলে তারা বলবে যে তুমি এগুলোকে প্রশ্ন করতেছো কেন? আমি কোনো প্রশ্ন করতেছি না, আমি একদম কিছু সত্য কথা অ্যাজ it is বলতেছি, যেটা তুমি অস্বীকার করতে পারবে না, আমি অস্বীকার করতে পারবো না। তো যে জিনিসটা ছাড়া আমরা বাইচে থাকতে পারি সেই জিনিসটা আমরা না। হয়তো হাত পা থাকলে আমাদের বাইচে থাকাটা কমফোর্টেবল হবে, কিন্তু হাত পা না থাকলেও যে আমরা মরে যাব এরকম না। তো এই উদাহরণটা দিয়ে আমরা বুঝতে পারি যে আমাদের বডি আমরা না। তো আজকে পার্ট ওয়ানের জন্য এতটুকুই। আমি নেক্সট দেখা করব তোমার সাথে পার্ট টুতে। আর আমার এই ছিয়াশি নাম্বার প্লেলিস্টটা বাংলাদেশে এমন হইতে পারে প্রথমবার এই টপিকের কথা। এবং যদি তোমার এই বিষয়টা জানার প্রতি ইন্টারেস্ট থাকে এই ছিয়াশি নাম্বার প্লেলিস্ট পুরোটাই তুমি দেখবা। আর যদি ইন্টারেস্ট না থাকে তাহলে দেখার দরকার নেই। তো আজকে আমি তোমাদেরকে একটা উদাহরণ দিয়ে বললাম আমাদের বডি আমরা না।
তারপর আমি আস্তে আস্তে নেক্সট ভিডিওগুলোতে মানে পার্ট টু পার্ট থ্রিতে আরও ডিপে যাব এবং বাংলাতে এই জিনিসগুলো নিয়ে কথা হয়তো কেউ বলে নাই বা বললেও সরাসরি বলে নাই। আমি যার কাছ থেকে শুনতে পারছি, তুমি আমার চ্যানেলের হোম পেজে দেখতে পারবা, আমি তার চ্যানেলকে রেকমেন্ড করে রাখছি। তো হিন্দিতে শুনে শুনে আমি কিছু কিছু জিনিস বুঝতে পারছি, হান্ড্রেড পার্সেন্ট এখনও বুঝতে পারি নাই। তো যে জিনিসগুলো আমি বুঝতে পারছি সেই জিনিসগুলো আস্তে ধীরে তোমাদেরকে আমি বলবো এবং ডিপ থেকে আরও ডিপে যাব এবং তোমাদেরকে বলার মাধ্যমে আমারও ক্লিয়ার হবে। তো দেখা হইতেছে এপিসোড টুতে, ততক্ষণ সেফ থাকো, সুস্থ থাকো, টাটা।